লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পর রাজ্যের বিভিন্ন জায়গায় বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর হামলা হুজ্জতি সংঘটিত হচ্ছে। জিরানিয়া, আমতলী, শিবনগর সহ পশ্চিম জেলার বিভিন্ন জায়গায় সন্ত্রাস, হামলা, হুজ্জতি এগুলো সংঘটিত হয়েছে। দুর্বৃত্তদের শাস্তির দাবিতে মঙ্গলবার সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে পুলিশ মহানির্দেশকের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। হামলা হুজ্জতির সাথে যুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্যে দাবি জানানো হয়েছে।
চলছে। আপনারা জেনে অবাক হবেন, প্রাক্তন বিধায়ক, সিপিএম এর নেতা, এই রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক, লেখক নকুল দাস, তার বাড়িতে, তার বাড়ির পাশে একটা স্কুল আছে, সেই স্কুলের মধ্যে ইট পাটকেল মদের বোতল নিয়ে তার বাড়িতে ঢুকে, এই স্কুলে ঢুকে হামলা করেছে। পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে গুন্ডাদের বিরুদ্ধে? কেন নেবে না? তাহলে পুলিশ আছে কেন?
করেছে রিক্রুটমেন্ট কমিটি। শুনলাম এই রিক্রুটমেন্ট কমিটি যারা তাদের নিয়ে করছে, এই রিক্রুটমেন্ট কমিটিতে যারা কোচিং চালায়, ওই কোচিংয়ে লেখাপড়া করছে, কোচিং নিচ্ছে, যে কোচিং চালায় সে হচ্ছে রিক্রুটমেন্ট বোর্ডের মেম্বার। এখন ওই রিক্রুটমেন্টের যে কোচিং চালায়, ওই যারা পরীক্ষা দিবে, যারা ওই আপনার 110টা পোস্টে যারা পরীক্ষা দিবে, তারা ওই রিক্রুটমেন্ট বোর্ডের কোচিং সেন্টারে লেখাপড়া করছে।
ভালোবাসেন এবং আমাদের রাজ্যে যারা পুলিশ প্রশাসনে আছেন, আমরা আশা করব তাদের শুভবুদ্ধির উদয় হবে, তারা আইনের কাছে নতজানু হয়ে থাকবেন, এই শপথ তারা নিয়েছিলেন, আইনকে রক্ষা করবেন, এই শপথ তারা নিয়েছিলেন, কিন্তু এই জায়গায় তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। আমরা বলবো, কোনো রাজনৈতিক দলের কাছে আপনাদের বাধা থাকা উচিত নয়।
এটা চম্পকনগরের দেবু চক্রবর্তী।